ওম হর হর মহাদেব। আজ ২৪শে শ্রাবণ ১০ই আগস্ট, আজ খুনিয়া শাহজাদপুর আমাদের শিব মন্দিরে আজকে জল ঢালা, তাই আমরা আজকে প্রস্তুত হয়েছি ময়দা কালীবাড়ি থেকে শুরু জল নিয়ে বাবার মাথায় জল ঢালার জন্যে আমরা যাওয়া শুরু করেছি আজ। এই হচ্ছে আমার দিদা, আমি দিদা মা বাবা সবাই আজকে আমাদের পুরো ফ্যামিলি যাওয়ার চেষ্টা করছি আজকে। দাঁড়াও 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 দাঁড়াও। এই হচ্ছে আমাদের ছোট সেনা, এই একজন যাচ্ছে, এই একজন, এই একজন, এসে এসে। এই হচ্ছে আমার মা, এই হচ্ছে বোন। হর হর মহাদেব। চলো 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 চলো। চলে এসছি, চলে এসছি। হ্যাঁ, পূজা দিয়ে দিলে নিয়ে হবে। চলে এসছি ময়দা কালীবাড়িতে, চলে এসছি, চলে এসছি ময়দা কালীবাড়িতে। চলো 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 চলো, মায়ের পূজা দেবো। বল বম। চলে এসছি, বাবার মন্দিরে পূজা হচ্ছে। ও
আমরা সবাই এইখানে সব দাঁড়িয়ে আছে। এই সরর বলবল সব চান করছে। এইখানে সব আমরা সব চান হচ্ছে। এই একচাটিয়া, এই হলো আমাদের দাদারা ভিডিও, এই হলো কালীবাড়ি ময়দান মন্দির। এই আমরা সব এখন যাওয়া আসা করবো। চলো যাওয়া যাক। এইদিকে এইটা পুরো ঘোরানো হচ্ছে। এই ভিডিও। বল বল ভম বল বলে বাবা পার করেগা। এই আমার দাদা এবারে জল তুলতে যাচ্ছে। বম ভোলে।
আস্তে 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 আস্তে।
অন আছে।
আছে।
এই এবারে
আমি তুলি তুলি।
এই দাদা যাচ্ছে। এর গো, এর গো, দেখ বম ভোলে। এর গো বম ভোলে। এই যাচ্ছে জল তোলার জন্যে। এই উঠে আসছে এবারে। এই ঘর।
মা দাও, ফুলের মালাটা দাও।
সরো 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 যাদীপ সরো।
পড়ে যাবে না।
চলো।
এটাকে দাও, এটাকে দাও।
আমি আরেকবার দাঁড়া দাঁড়া,
ভরে নেবো। ওরে বাবা, দাঁড়াও
কি হয়েছে? আগে নাও।
দাঁড়াও না,
ঘি মধুটা ওতে ঢাল।
দিচ্ছি দিচ্ছি।
তুমি নামবে না, ফেললে নিয়ে নেবো।
বাগিয়ে দাও বদা।
মা, তুমি এইটা আমাকে দেবে, আমি এটা করে জল তুলে মাথায় নেবো। না, এটা বাড়ি নিয়ে যাবো, দাদা কালকে পূজা করবে। কি দাদা কালকে সোমবার পূজা করবে জল। এইখান থেকে জল নিয়ে বাড়ি যায়, সেটাই তো বলছি।
বলে বাবা, বলে বাবা,
হ্যাঁ,
বক্স চলে এসেছে।
ফোন পড়ে যাবে রে, তুই আর পিছনে যা, পিছনে যা।
ও না, আমি ধরে।
বাবা শোনা বাবা, আমার ফোনটা ওই করে খারাপ হচ্ছে, তুই আর পেছনে যাও।
এই
আমি দেখবো নাকি? দেখবো আমি আসছি, যাবো এখন চলে আসি আমি, চলে যাই।
আরে একটু ধরো, আমি আরেকবার ডুবি।
ভিডিও করছো?
হুম। ওই সময় কই?
ঠিক আছে, ছেড়ে দাও। নিয়ে নাও, এটা ভালো করে করছিস তো?
হ্যাঁ।
বলে বাবা, বল বল, নমঃ
তারক পার্বতী পতে হর হর মহাদেব।
এ হাত ধর না। বলে বাবা পার করেগা।
पार करेगा,
ওম ওম।
এরপরে জল খাবার কিচ্ছু আর চাইবি না, হাঁটতে হাঁটতে যাবি।
पार करेगा, पार करेगा, शक्ति जगह पार करेगा, तारा का बम, तारा का बम, पार करेगा, पार करेगा, पार करेगा, पार करेगा, तारा का बम, तारा का बम, पार करेगा, पार करेगा, बम, तारा का बम, पार करेगा, पार करेगा, पार करेगा, पार करेगा, तारा का
বলে বাবা ত্রিশূলধারী গাঁজা বাবা পার করে। বল বম তারক বম, বল বম। ভোলে বাবা, ভোলে বাবা, গাঞ্জা বাবা ত্রিশূলধারী, বল বম, বল বম। ভোলে বাবা, ভোলে বাবা, বম বম, বল বম। ভোলে বাবা, গাঞ্জা বাবা, ভোলে বাবা ত্রিশূলধারী, বল বম, ভোলে বাবা যাচ্ছি কোথায়?
বাবার কাছে।
কি করতে?
জল ঢালতে।
কি জল?
গঙ্গা জল।
কি গঙ্গা?
মা গঙ্গা।
ওং নমঃ পার্বতী পতে, হর হর মহাদেব।
বাবা শিবের বরণ হচ্ছে, একটু বাজনাটা ঠিক করে বাজিয়ে দাও। সবাই একটু উলুধ্বনি শঙ্খধ্বনি করবে, বরণ শুরু হচ্ছে।
বলে।
বলে।
ময়দা কালীবাড়ি থেকে যে সকল ভক্তদেরকে জল নিয়ে আসছে, সবাইকে জল ঢালার সুযোগ করে দেওয়া হবে। আমাদের জল ঢালা সেবা শুরু হয়ে গেছে, তাই সকল ভক্তবৃন্দ কেউ প্রসাদ গ্রহণ না করে যাবেন না। মন্দিরের পিছনে।